প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম একসাথে তিনটা ডিজাইনের তিরিশ পিস জামা দেখার জন্য এবং সাথে কিছু ওড়না দেখতে পাবেন। তো এক এই ডিজাইনটা প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে অনেক ভাইরাল এবং পপুলার একটা ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখানো হচ্ছে এবং এর পরবর্তীতে এটার মধ্যে কী কী কালার আছে সেগুলো দেখে নিচ্ছি। কালো কালার, তারপরে এটা হচ্ছে বিস্কিট কালার, খয়েরি কালার দুইটা, লাল খয়েরি কালো খয়েরি দুইটাই আছে, বাসন্তী কালার তিন চারটা আছে, চারটা চারটা সম্ভবত বাসন্তী কালার। তারপর বাসন্তী কালার যাওয়ার পরে দেখতেছি আমরা একটু অপেক্ষা করে কী কালার আসতেছে। তারপরে লাক্স গোলাপি কালার, লাক্স গোলাপি কালার, এটা হচ্ছে এই ডিজাইনে হচ্ছে দশটা শেষ হলো। তারপরে যে গুজরাটি ডিজাইনটা আসলো, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কপ মানে পপুলার একটা কমন একটা ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেওয়া হয়েছে। তারপরে যে কালারগুলো হচ্ছে বাসন্তী কালার সম্ভবত দুইটা আছে, তারপরে ব্ল্যাক কালার আরও একটা আছে, লাক্স গোলাপি কালার আছে, সাদা কালার আছে তিনটা, তিনটা হচ্ছে সাদা কালার আছে। আপনারা অর্ডার করলে কমেন্ট করে ফেলবেন। তারপরে যে লাক্স গোলাপি আর একটা, তারপরে মিষ্টি কালার, কড়া মিষ্টি কালার একটা। বন্ধুরা, তারপরে এটার মধ্যে কয়েকটা উড়না আছে, এবার কিছু আলাদা উড়না করা হয়েছে। উড়নার মধ্যে কালোটা হচ্ছে বক্স উড়না, আর এগুলো হচ্ছে নর্মাল উড়না, মানে দুই পাশে কাজ, এগুলো হচ্ছে দুই পাশে কাজ হবে আর বয়েলের মধ্যে। আর কালোটা হচ্ছে প্রাইডের মধ্যে বক্স উড়না। এই উড়নাটা যদি আপনারা নিতে চান একটু প্রাইস বেশি পড়বে, তারপরে আপনারা কমেন্ট করে ফেলবেন, তারপরে বাকি কথা দামটা দাম সম্পর্কে ইনবক্সে আলোচনা করা হবে। তারপরে এটা হচ্ছে দুই পাশে কাজ থাকে, মানে উপরের উড়নাগুলো যেগুলো দেখালাম এটা দুই পাশে কাজ থাকবে আর মাঝখানে ছিটানো ফুল থাকবে। আর এটা এটাও দেখেন একটা অনেক কমন এবং পপুলার একটা ডিজাইন, এই ডিজাইনটাও দশটা ছাপানো হয়েছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। তারপরে এইটা হচ্ছে কালো কালার এবং কড়া পেস্ট দেখলেন, তারপরে অ্যাশ কালার, আকাশি কালার, আবার অ্যাশ কালার আর একটা আছে, তারপরে লাক্স গোলাপি একটা দেখলেন, লাল কালার একটা দেখলেন, জল সবুজ কালার, তারপর এটা হচ্ছে হালকা মিষ্টি কালার। ধন্যবাদ সবাই।